পড়ুয়াদের পচা মাংস দেওয়ার অভিযোগ এবং এই নিয়ে কিন্তু জামুরিয়াতে বিক্ষোভ অভিভাবকদের, স্কুলে বিক্ষোভ, জামুরিয়ার স্কুলে বিক্ষোভ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, আমরা বুঝতেই পারছি যে পড়ুয়াদের পচা মাংস দেওয়ার অভিযোগ এবং যে কারণে বিক্ষোভ দেখিয়েছে অভিভাবকরা, ঠিক কি হয়েছে বিষয়টা?
দেখো, বিষয়টা রহস্যজনক। কারণ হচ্ছে এই যে ঘটনা, এটা জামুরিয়া শিক্ষা চক্রর যে 2 নম্বর শিক্ষাচক্র জামুরিয়ায়, তার বেলডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা চলছিল এবং সেই পরীক্ষার তৃতীয় দিনেই এই চাঞ্চল্যকর ঘটনা ঘটে।
হুম
এখানে যে মিড ডে মিলের যে রান্না, সেই রান্নার সময় রান্না দেখা যায় যে পচা মাংস, মানে মাংস দুর্গন্ধ বের হয়। যদিও যেটা স্কুলের ইন্সপেক্টর দাবি করেছেন যে মাংস খারাপ ছিল অবশ্যই, কিন্তু সেটা রান্না করা হয়নি, সেখান থেকে দুর্গন্ধ ছড়িয়েছে। এবং এরপরে দেখা যায় বেশ কিছু ছাত্রছাত্রী তারা অসুস্থ হয়ে পড়ে, তারা বমি করতে থাকে। পরে খবর পেয়ে অভিভাবক অভিভাবিকারা তারা স্কুল চত্বরে আসে এবং তারা বিক্ষোভ দেখাতে থাকে। এই স্কুলের যিনি প্রধান শিক্ষক রামপ্রসাদ মুহুরী, তিনি এই ঘটনার পরেই স্কুল থেকে বেপাত্তা হয়ে যান। পরে যেটা তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ ওঠে। একদিকে যেমন তিনি নেশাদ্রব্য সেবন করেন বলে অভিযোগ ওঠে, ছাত্রছাত্রীদের সঙ্গে অশ্লীল আচরণ করেন বলে অভিযোগ ওঠে। এই সমস্ত অভিযোগও অভিভাবক অভিভাবিকারা করতে থাকেন এবং তাদের দাবি হচ্ছে এই প্রধান শিক্ষককে এখানে রাখা চলবে না, কারণ আজকে যে মিড ডে মিলের যারা রান্না করে সেই সমস্ত রাঁধুনিদের বাদ দিয়ে তিনি মাংস রান্না করতে গিয়েছিলেন বলে অভিযোগ, এবং তারপরেই এই ধরনের ঘটনা ঘটে বলে স্থানীয়।
হুম একদমই। অর্থাৎ মূল অভিযোগ প্রধান শিক্ষকের দিকেই এবং সেই অভিযোগই অভিভাবকরা স্কুলে বিক্ষোভ দেখায়, জামুরিয়ার স্কুলে বিক্ষোভ।